মান সম্মান বাঁচাতে চাইলে আপনার ফোনের সার্চ হিস্টোরি এখনই ডিলিট করুন। আপনি গুগলে, ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে কী কী সার্চ করে দেখেছেন, অন্য কেউ আপনার সার্চ হিস্টোরি চেক করলে কিন্তু বুঝতে পারবে যে আসলে আপনি মানুষটা কেমন, আপনি কী কী সার্চ করে দেখেন। সেই জন্য সার্চ হিস্টোরি ডিলিট করা খুবই প্রয়োজন। বাট আপনি গুগলের বা ইউটিউবের বা ফেসবুকের সার্চ হিস্টোরিগুলো আপনি ডিলিট করবেন কীভাবে, চলুন আমি সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপরে উপরের দিকে থ্রি ডট একটা আইকন রয়েছে, এই অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে হিস্টোরি লেখা আছে, আপনি জাস্ট এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কী কী সার্চ করেছেন সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ক্রস আইকনে ক্লিক করলে এক এক করে রিমুভ করতে পারবেন। বাট আপনি ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন অল টাইম সিলেক্ট করা আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে লাস্ট 15 মিনিট, 1 ঘন্টা, 24 ঘন্টা, আপনি কোনটা আপনি সিলেক্ট করবেন এটা আপনার মতো ব্যক্তিগত বিষয়। তো অল টাইম সিলেক্ট করবেন। বাট আমি আপনাদেরকে লাস্ট 1 ঘন্টা ডিলিট করে দেখাবো আসলে ডিলিট হয় কিনা। তো লাস্ট আওয়ার সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে দেখেন ডিলিট ডাটা লেখা আছে, অপশানে ক্লিক করলাম। তারপরে আবারও ডিলিট অপশন রয়েছে, আমি ডিলিটে ক্লিক করলাম এবং এখান থেকে দেখেন একটু লোডিং নেওয়ার পরে এটা কিন্তু রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখেন ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর উপরের দিকে থ্রি ডটে আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এবার ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন, মানে কোথায় কোথায় ব্রাউজিং করছেন এটার জন্য। তারপরে উপরের দিকে 15 লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে এটা আপনি সেমভাবে টাইমিং সিলেক্ট করতে পারবেন। তো এটা আমি লাস্ট আওয়ার সিলেক্ট করে দিলাম। তারপরে নিচের দিকে ডিলিট ডাটা লেখা আছে, এই অপশানে আমি ক্লিক করলাম। তারপরে এটা সাথে সাথে ডিলিট হয়ে গেছে। এরপর সার্চ বারে আসবেন, সার্চ বারে এসে সার্চ করবেন, মানে সার্চ করা লাগবে না, এখান থেকে কী কী সার্চ করেছিলেন এটা আপনি চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে। মানে এখানেও কিছু অনেকগুলো থাকে, তো এখান থেকে ওকেতে ক্লিক করলে এগুলো কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। দেখেন এখান থেকে হিস্টোরিগুলো রিমুভ হয়ে যাচ্ছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে রিমুভ করতে পারবেন। তারপরে এখান থেকে ব্যাক করে এবার আপনি ফেসবুক ওপেন করবেন। তো এখান থেকে আমি ফেসবুক দেখেন আমি ওপেন করলাম। তারপর উপরের দিকে সার্চ বারে এসে আপনি সার্চের লিস্টে দেখতে পাবেন যে কী কী সার্চ করেছিলেন। তো এখান থেকে অনেকগুলো দেখতে পাবেন, বাট আপনি সি অল লেখা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সকল কিছু এখানে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে কী কী সার্চ করেছিলেন দেখতে পাবেন। এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে এক এক করে রিমুভ করতে পারবেন, বাট এখান থেকে ক্লিয়ার অলে ক্লিক করবেন। ক্লিয়ার অলে ক্লিক করার পরে এখান থেকে আপনি একসাথে সবগুলো রিমুভ করতে পারবেন। দেখেন এগুলো রিমুভ হয়ে গেল। তারপরে এখান থেকে ব্যাক করে এবার আপনি ইউটিউব ওপেন করবেন। তো এখান থেকে আমি ইউটিউব ওপেন করলাম। ইউটিউব ওপেন করার পরে নিচের দিকে প্রোফাইলে একটা আইকন রয়েছে, ইউ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে সেটিংসের একটা আইকন রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ম্যানেজ অল হিস্টোরি লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু পরে দেখেন এখান থেকে চলে আসতে। এবার নিচের দিকে ডিলিট লেখা আছে, নিচের দিকে কী কী সার্চ করেছিলেন দেখতে পাবেন। ক্রস আইকনে ক্লিক করলে এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন, বা ডিলিট লেখা আছে দেখেন আপনি এখানে ডিলিটে ক্লিক করবেন। তারপরে ইউটিউবে সেম বিষয়, আপনি টুডে অথবা আপনি আগের অথবা কতদিন আপনি সিলেক্ট করবেন। তো ডিলিট অল টাইম লেখা আছে, আমি জাস্ট এখানে সিলেক্ট করলাম, মানে যত আমি একসাথে আমি আগে দেখেছিলাম এগুলো সব কিছু আমি রিমুভ করবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ডিলিট নাও লেখা আছে, নিচের দিকে ডিলিট আমি ক্লিক করলাম। ডিলিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেল, মানে ডিলিট হয়ে গেল। সেভাবে খুব সহজে আপনি ফেসবুক, টিকটক, ইউটিউব থেকে শুরু করে যেগুলো আপনি সার্চ করে দেখেছেন সবগুলো সার্চ হিস্ট্রি আপনি ডিলিট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।